আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারিমের মধ্যে বলেছেন, what is the life of the world is but matter revolution. এই দুনিয়াটা বাহানা, এই দুনিয়ার সাথে কারো যাবে না, কখনোই না, কেউ নিয়ে যেতে পারেনি। একদম বাড়ির কাছে নবাব সিরাজদৌল্লার হাজার দুয়ারি, কত মানুষ সেজে আপনার দেখছে, কিন্তু ওই মানুষটা নাই। নিয়ে যেতে পেরেছে কি না? যদি আপনি মনে করেন আমি জবর চালাক, এই খানার ভাত সব খাবো, আপনি সব থেকে বোকা, যত খাবেন তত খালি পাছা দিয়ে বাড়ি চলে যাবে। কথা বুঝে এসছে কি? হ্যাঁ, এরকম দুনিয়াকে আপনি কোনো দিক দিয়ে নিয়ে যেতে পারবেন না। একটা জিনিস আপনার সাথে যাবে, কি? ইমান। আর একটা জিনিস সাথে আপনার যাবে, আমল। এই দুটোতে যেন ত্রুটি হয় না, কথাটা খুব মনে রাখবেন। ইমান, ইমান যেন নষ্ট না হয়, সবসময় তাকে হেফাজত করেন বিভিন্ন রকমভাবে। ইমান আপনার মহাসম্পদ। যার যার্রা পরিমাণ ইমান আছে, এই পৃথিবীর দশ গুণ বড় জান্নাত পাবে। বলুন সুবহানাল্লাহ। আর আমলের কারণে কত বড় জান্নাত পাবেন আমি বলতে পারবো না, মাফ করবেন আমাকে। না, আমার বাড়িতে আপনাকে কি বলবো, এই হাদিস দলিল বই পুস্তকে প্রায় দশ থেকে এগারো লাখের ওপরে। রাত দিন এত ঘাঁটি, এই জান্নাত যে কতটা লম্বা এটা আমি আনতে পারিনি। এই খোঁজাখুঁজি করতে করতে একটা বিষয় পেয়েছি, সূরা ইমরান আর সাতান্ন নম্বর সূরা, সূরা হাদিদ বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি তোমরা গুনাহ করো তাহলে তোবা করো, আর ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাত পৃথিবী থেকে আকাশ সমূহ পর্যন্ত উষা, এত বিরাট উষা আপনার। ওই জন্য আল্লাহ তাআলা বললেন, আজরন ফালাহুম আজরুন গায়রু মামনুন, যারা ভালো কাজ করে আল্লাহর গুণগান করে।
ঈমান রাখে, ভালো কাজ করে, ফালাহুম সুতরাং তাদের জন্য আজরুন গায়রু মামনুন অগণিত পুরস্কার আছে, যা জীবনেও গণনা হবে না। এত এত পৃথিবীর মানুষ দেখে না, শোনে না কোরআন কারিমকে, কি তার কি না তার এটাও বোঝে না। ভাই সোনা বন্ধুরে, আল্লাহ মানুষের জন্য অগণিত পুরস্কার জান্নাত, আরশের নিচে জান্নাত ওইখানে রেখেছেন। আল্লাহর শেষ স্থান আরশ। আগে ছিল পানি, পানির পরে ছিল আরশ। পরে আল্লাহ ছয় দিনে গোটা বিশ্ব জগৎ বানান। আর ছয় দিনে বিশ্ব জগৎ বানানোর পরে সব ওপরে সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহর আরশ তৈরি করেন সাত আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, তারপরে আপনার জান্নাত, তারপরে ফিল হে মাহফুজ, তারপরে সুম্মাস্তালাল আরশ, আরশ, ওই আরশের উপরে আল্লাহ, আরশের নিচে জান্নাত। কোথায় হতে কোথায় জীবনও বলতে পারবো না। বাইরে আমার এই পৃথিবীতে কত বাদশাহ, কত রাজা, কত মহারাজা এসেছিল, কেউ নাই। তার সাথে কিছু আপনার বোকা এসেছিল, বোকারাও কেউ নাই। কিরকম বোকা ওগো, কিরকম বোকা। নূহ আলাইহিস সালাতু সালাম বাড়ি বাড়ি গিয়ে বলেন, ওগো তোমরা মূর্তি পূজা করো না, ওগো তোমরা দেব দেবতার পূজা করো না, গাছের পূজা করো না, চাঁদের পূজা করো না, বৃক্ষের পূজা করো না, সূর্যের পূজা করো না, এক আল্লাহকে ডাকো। ওর কথা শোনে না, নিজের হাতের তৈরি গড়া এই সমস্ত পুতুল কিনে তাদের খেলা। নুহুর কথা শোনে না, কিন্তু নুহু পিছেও হটে না। বিরাট বিরাট পাহাড়, সেই পাহাড়ে গিয়ে নূহ আলাইহিস সালাতু সালাম বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কেউ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত কেউ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া রাব্বুল আরশিল আজিম, আল্লাহ ব্যতীত কেউ মাবুদ নাই। আল্লাহ আরশের অধিপতি, গোটা বিশ্ব জগতের রব, যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, যিনি বিশ্ব জগৎকে বানায়াছেন তিনি আল্লাহ। এইভাবে নূহ মানুষের কাছে মাসের মাস, বছরের পর বছর বলতেই থাকলো, ওরা বোকা, নূহ আলাইহিস সালামের কথা শোনে না, বরং সবাই যুক্তি করে এসে নুহুকে মায়ারে এমনি করে মারে, দেহের রক্ত মাথার রক্ত জুতু ভর্তি হয়, ক্লান্ত হয়ে যায়, বেহুশ হয়ে যায়, ওকে ফেলিয়ে দেয়। এই লোক মরলো মরবে, আর বলবি আর তুমি কি বলবে? পাহাড়ে উঠে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এমনি করে শাসানি দেখে চলে গেল। আল্লাহর নবী নূহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটশো বছর দাওয়াত দিল, আল্লাহ ছাড়া কেউ নাই রে। শুধু আল্লাহকে তারা ভোলেনি, শুধু আল্লাহকে ভোলেনি, আল্লাহকে ভোলার সাথে আর একটা কাজ তারা করেছে, ব্যভিচার, দুর্নীতি, মারামারি, কাজি, গন্ডগোল, জেনা, চুরি, ডাকাতি, রাহাদানি। আল্লাহ যাতে অসন্তুষ্ট হয় সেই ধরনের কাজ তারা করতে পিছপা হয়নি। কিন্তু নূহ বলেছে, ওরে আমার আমার কম, আমার দেশবাসী, আমি তোমাদের নবী, আমি আল্লাহর প্রেরিত নবী, তোমরা আমার কথা শোনো আর এক আল্লাহকে ডাকো। কেউ কান পেতেছে, কেউ পাতেনি। এইভাবে নবীদের মধ্যে, আদমের সন্তানের মধ্যে সব থেকে বেশি আয়ু দান করছেন নূহ আলাইহিস সালাতু সালামকে। কালেজার টুকরো শোনাচ্ছেন। কিন্তু এরা কি করলো? এই কম কি করলো না, মারে খালি মারে, গলাতে দড়ি দেয়, দড়ি বেঁধে টানে। প্রত্যেকটি ইমানদারের দায়িত্ব হলো কি জানেন? তিনটা কাজ। প্রত্যেকটা ইমানদারের তিনটা কাজ। এক নম্বর, আল্লাহর দিনকে মানুষের কাছে পৌঁছানো। যারা Jalsa শুনতে এসছেন কানে করে নিন, আপনার দায়িত্ব হলো আপনার এই দিনকে অন্যের কাছে পৌঁছানো, এটা আপনার দায়িত্ব। তাই আমি যে waz করছি, waz টা শুনেন ভালো করে, এইভাবেই মানুষকে দাওয়াত দেন। আপনার এক নাম্বার দায়িত্ব, আপনি মুসলমান, আপনার এই দিনকে অন্যের কাছে পৌঁছানো। আপনার বিবি আপনার কাছে শুয়ে থাকে, ওকে ওর কাছে পৌঁছান। আপনার লাতি আপনার কাছে ওঠা বসা করে, এই বল বল লা ইলাহা ইল্লাল্লাহ, লাতিকে শেখান লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার কাছে একটা বাঁদি, একটা রাখাল চাকর কাজ কাম করে, ওঠা বসা করে, তাকে শেখান, যাই বল লা ইলাহা ইল্লাল্লাহ, এরম করে। আপনার বন্ধু আপনার সাথে ওঠা বসা করে, যাই তুই তো আমার বন্ধু, সারাকাল আমার কাছে উঠিস আর বসিস, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক। আর একটা, নামাজ পড়, এই জীবনে কি আছে রে, নামাজ পড়, আয় চ চ মসজিদে চ, এই ছোড়া কোথায় যাস? তো বললো আমি যাচ্ছি কাজে যাচ্ছি, আমি তোকে খরচ দিব, চ চ, ক টাকা খরচ তো? দুশো টাকা, আড়াইশো দেবো, চ চ আড়াইশো টাকা খরচ দেবো, চ, তোকে কাজ কাজ করতে হবে না, খালি বসে বসে বলতে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা আমি তোর খরচ দেবো। হুজুর কি কাজ? কোনো কাজ না, তুই খালি মসজিদে বসে থাকবি, এই সকাল থেকে দুপুর পর্যন্ত মসজিদে বসে থাকবি, আর তোর পাঠ ছুটি পর্যন্ত তুই খালি বলবি আলিফ বা তা সা জিম হা খ, খালি এরম করে তুই অক্ষর গলা শিখবি। কথা বুঝতে পেরেছেন? ইলিয়াস আলাইহিস সালাম থেকে নিয়ে বড় বড় যারা ব্যক্তি, তারা এইভাবে দিনের মধ্যে নিয়ে এসেছে। আপনার পয়সার কি দাম আছে? আবার দাম আছে, পয়সার দাম নাই মানে দাম আছে তো, পয়সা থেকে হজ হচ্ছে না, পয়সার দাম নেই। এই যে মসজিদ হবে, কিন্তু ওই পয়সায় যদি আমার গাঁজা খান তাহলে আর দাম নাই। ওই পয়সাতে যদি আবার বিড়ি খান, দশটা টাকা যদি মসজিদে দেন বিশাল সওয়াব, কিয়ামত তাক নাকি পাবেন। আর দশ টাকা যদি আবার বিড়ি খান, সকাল থেকে দুপুর পর্যন্ত টানতে টানতে শেষ হয়ে গেল, তার দাম টাম কিচ্ছু নাই, পয়সা মাটিতে পড়ে গেল। এই পয়সাকে জাগাতে ফেলতে হবে। এমনি করে মানুষকে দাওয়াত দেন। আপনার স্ত্রী ওকে খালি ফুঁসলান, হিকমত দেন। এক কাজ কর, অনেক স্বামী স্ত্রী তুই তোকার করে, অনেকে তুমি আমি করে, কথা বুঝতে পেরেছেন? বেশি অংশ ভাঁড়ু পুরুষ, তারা মা বেশি তুমি আমি করে। আচ্ছা ঠিক আছে নাও থ এই ওই। আর যারা খুব অন্তরঙ্গ, এই লিয়ায় তাড়াতাড়ি লিয়ায়, এদের মধ্যে মহাব্বত আছে, বুঝতে পেরেছেন? মহাব্বত আছে। অনেকে খুব লেনদেন, খুব লেনদেন, খুব দূরত্ব ভাব। না, স্বামী আর স্ত্রী একদম কাছে, নামাজ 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 করতে করতে ওকে পাল্টিয়ে দেওয়া হিকমতে। আপনার ছেলে যখনই কথা ফুটলো, বল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছেলে বড় হোক, ইংলিশ মিডিয়ামে থুবো, ডবল ইংলিশে পড়বে। যখনই ছেলেকে আপনি ইংলিশ মিডিয়ামে থোবেন না, আপনার ছেলে ডবল ইংলিশে পড়বে।